আসসালামু আলাইকুম। আমরা এখন সময়,দূরত্ব ও গতিবেগ চ্যাপ্টারের একটা ম্যাথ দেখব, যেটা কিনা আঠারোতম বিসিএস, বিএসটিআই পরীক্ষক দশ এবং সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা আঠারোতে এসেছিল। এটা হচ্ছে বিপরীত দিক থেকে আসলে কেমন হবে সেরকম একটি ম্যাথ। তো আমরা ম্যাথটি দেখি। এখানে বলা হয়েছে ঢাকা থেকে টাঙ্গাইলের দূরত্ব পঁয়তাল্লিশ মাইল। করিম ঘন্টায় তিন মাইল বেগে হাঁটে এবং রহিম ঘন্টায় চার মাইল বেগে হাঁটে। করিম ঢাকা থেকে রওনা হওয়ার এক ঘন্টা পর রহিম টাঙ্গাইল থেকে রওনা হয়েছে। এখানে বোঝা যাচ্ছে যে করিম রওনা হয়েছে ঢাকা থেকে এবং রহিম কিন্তু তার উল্টো দিক থেকে টাঙ্গাইল থেকে রওনা হয়েছে। আমরা যদি মনে করি যে এই অংশটা হচ্ছে, এই পজিশনটা হচ্ছে ঢাকা এবং এটা হচ্ছে টাঙ্গাইল, এবং ঢাকা থেকে টাঙ্গাইলের মোট দূরত্ব হচ্ছে পঁয়তাল্লিশ মাইল। তাহলে আমরা এখানে নয়টি ভাগ করে নিলাম এবং প্রত্যেকটি বড় ভাগকে আমরা ছোট ছোট পাঁচটা ভাগে ভাগ করে নিলাম। তাহলে পাঁচ গুণ নয় পঁয়তাল্লিশ মাইল হয়ে গেল। এবার কি বলছে, করিম ঘন্টায় তিন মাইল বেগে হাঁটে এবং রহিম ঘন্টায় চার মাইল বেগে হাঁটে। ঠিক আছে। পরবর্তী কথা কি বলছে, করিম ঢাকা থেকে রওনা হওয়ার এক ঘন্টা পর রহিম টাঙ্গাইল থেকে রওনা হয়েছে। তাহলে প্রথম ঘন্টায় কিন্তু করিম তিন মাইল হেঁটে যাবে। তাহলে প্রথম ঘন্টায় করিমকে আমরা এক, এই করিম যেহেতু শুরু হয়েছে এই দিক থেকে, করিম এই দিক থেকে যাত্রা শুরু করেছে এবং রহিমের যাত্রা হচ্ছে এদিকে। তাহলে প্রথম ঘন্টায় করিম তিন মাইল গেল, এক দুই তিন, তিন মাইল। এটুককে আমরা আলাদা কালার পেন দিয়ে ভরাট করে ফেলি। দ্বিতীয় ঘন্টায় থেকে দুজনের দিকটাই কাউন্ট হবে। দ্বিতীয় ঘন্টায় করিম আবার তিন মাইল যাবে, এক দুই তিন, এবং দ্বিতীয় ঘন্টায় রহিম যাবে এদিক থেকে চার, এক দুই তিন চার।
তৃতীয় ঘন্টায় রহিম করিম যাবে তিন, এক দুই তিন। তৃতীয় ঘন্টায় রহিম যাবে চার, এক দুই তিন চার। চতুর্থ ঘন্টায় এক দুই তিন, চতুর্থ ঘন্টায় রহিম যাবে এক দুই তিন চার। পঞ্চম ঘন্টায় করিম যাবে এক দুই তিন। পঞ্চম ঘন্টায় রহিম যাবে এক দুই তিন চার। ষষ্ঠ ঘন্টায় করিম যাবে এক দুই তিন। ষষ্ঠ ঘন্টায় রহিম যাবে এক দুই তিন চার। সপ্তম ঘন্টায় করিম যাবে এক দুই তিন এবং সপ্তম ঘন্টায় রহিম যাবে এক দুই তিন চার। তাহলে এই জায়গাটাতে হচ্ছে তারা মিলিত হয়েছে। এবার কি বলেছে, রহিম কত মাইল হাঁটার পরে করিমের সাথে দেখা হবে। তাহলে রহিম হেঁটেছে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা, ছয় ঘন্টা, ছয় ঘন্টা প্রতি ঘন্টায় হচ্ছে চার কিলোমিটার করে হেঁটেছে। তাহলে ছয় গুণন চার চব্বিশ মাইল। তাহলে আমরা বলতে পারি যে চব্বিশ মাইল হাঁটার পর রহিম করিমের সাথে দেখা হবে। এখন এই ম্যাথটা কিন্তু আমরা অন্যভাবেও করতে পারতাম, কিন্তু এটাতে যদি আমরা এইভাবে দাগ কেটে করি তাহলে হচ্ছে ম্যাথটা আমরা সহজেই বুঝতে পারবো। আমরা এভাবে এরকম যত ধরনের সমস্যা আছে সেগুলো এইভাবেই সলভ করতে পারি। আশা করি সকলের ভালো লাগবে।